আপনি যদি রাজনৈতিক সচেতন পাঠক হয়ে থাকেন এবং এখনও এই বইটি না পড়ে থাকেন, তবে ধরে নিতে হবে আপনি বাংলার রাজনীতির একটা বিশাল বড় অধ্যায় এখনও মিস করে আছেন। কথা বলছি আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইটি নিয়ে, লেখক আবুল মনসুর আহমদ। বইটি যখন পড়ছিলাম তখন একটা উপলব্ধি হলো, রাজনীতি শুধুমাত্র টকশো, মিছিল, মিটিং কিংবা স্লোগান নয়, এটা একটা যুদ্ধের ময়দান, নীতি এবং নৈতিকতার যুদ্ধ। রাজনীতি হলো এমন একটা যুদ্ধক্ষেত্র যেখানে প্রতিটি ঘটনার পেছনে লুকিয়ে থাকে দুঃখ, বেদনা এবং বুদ্ধির খেলা। আজকের যুগে রাজনীতিবিদরা যেখানে রাজনীতি মানেই বোঝেন চেয়ার দখল, কিন্তু আবুল মনসুর আহমেদের সময়ের সেই সময়ের রাজনীতি মানে ছিল দায়বদ্ধতা। আবুল মনসুর আহমেদ উনিশশো উনিশ সাল থেকে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত তার এই দীর্ঘ রাজনৈতিক জীবনে যা দেখেছেন, যা বুঝেছেন, যা উপলব্ধি করেছেন, তা তিনি শিল্পীর মতো চিত্রাঙ্কন করেছেন এই বইটিতে। প্রতিটা বিষয় তিনি এত সুন্দরভাবে তুলে ধরেছেন যেন সাহিত্যের মাঝে এক রাজনৈতিক থিয়েটার। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইটি হল রাজনীতির ইনসাইড জোকসের আর্কাইভ। লেখক নিজে ছিলেন সক্রিয় রাজনৈতিক কর্মী। কংগ্রেস, মুসলিম লীগ, কৃষক প্রজা পার্টি, আওয়ামী মুসলিম লীগ এবং সর্বশেষ আওয়ামী লীগের একনিষ্ঠ সক্রিয় কর্মী ছিলেন, সাংবাদিক ছিলেন, যুক্তফ্রন্টের মন্ত্রী। বইটিতে সিরিয়াস ইতিহাসের কথা বলা হলেও এর ভাষা ছিল ঝাঁঝালো, একশো পার্সেন্টেজ খাঁটি দেশীয় ঢঙে লেখা, যে কোনো পাঠকের জন্যই সুখপাঠ্য। এই বইটি পড়তে পড়তে আপনি মনের খেয়ালে হাসবেন, আবার হঠাৎ করে চিন্তায় মগ্ন হয়ে যাবেন, ডুবে যাবেন বইয়ের ভিতরে। এটাই আবুল মনসুর আহমেদের মাহাত্ম্য। আমাদের রাজনীতি বারবার কেন ব্যর্থ হয়? সাতচল্লিশের দেশভাগ, পাকিস্তান গঠন এবং তারপরে রাজনৈতিক দৌড়ঝাঁপ, ভাষা আন্দোলনের পেছনের গল্প, যুক্তফ্রন্ট গঠন, মুসলিম লীগ এবং যুক্তফ্রন্টের পাল্টাপাল্টি অবস্থান এবং যুক্তফ্রন্ট মন্ত্রিসভার পতন, এমনকি আইয়ুব খানের শাসনামল, এই সবগুলো ঘটনার পেছনের ঘটনা লেখক তুলে ধরেছেন এই বইটিতে। শুধুমাত্র তথ্যোপাত্ত দিয়ে নয়, বিশ্লেষণ করেছেন শানিত ব্যঙ্গ এবং অভিজ্ঞতার ফিল্টার দিয়ে। সব মিলিয়ে এক একটা অধ্যায় যেন এক একটি রাজনৈতিক নাটকের দৃশ্যপট। এই বইটি একটি রাজনৈতিক জার্নি। আপনি যখন এই বইটি পড়বেন তখন সেই জার্নিতে আপনার সঙ্গী হবে sherebangla এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী, নেতাজি সুভাষচন্দ্র বোস, শরৎচন্দ্র বোস, চিত্তরঞ্জন দাস, খাজা নাজিমুদ্দিন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আতাউর রহমান খানের মতন নেতারা।
বাংলা রাজনীতির এতগুলো রথী মহারথীর সঙ্গ পাওয়া ভাগ্যের ব্যাপার, এবং সেই সৌভাগ্য এনে দিচ্ছে আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর। যারা রাজনীতি সচেতন ব্যক্তি তাদের কাছে এ লোভ সংবরণ করা মোটেও সহজ নয়। বাংলার ইতিহাস জানতে হলে, বাংলার রাজনৈতিক ইতিহাস জানতে হলে পড়ে ফেলুন আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইটি।